Hello friend, R Razaku Bangla food চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দেখুন, আজকে নিয়ে এসেছি মুখে স্বাদ লেগে থাকার মতো একটি ভর্তা রেসিপি। এই যে দেখুন, এখানে আমরা হাতে দেখতে পাচ্ছেন একাটি ধনের পাতা। এই ধনের পাতা দিয়ে আমরা এই যে ডিম, এই ডিম আজকে ভর্তা করে খাবো। আপনারা তো সবসময় ডিম সিদ্ধ করে খান, একঘেয়েমি ডিম সিদ্ধ খাওয়া থেকে একদম আলাদা একটি রেসিপি, খুবই ঝটপট তৈরি করা হয়ে যাবে এবং মুখরোচক, মুখে স্বাদ লেগে থাকবে। এত সুন্দর এই ভর্তা, মুখে স্বাদ লেগে থাকার মতোই ভর্তা, এত টেস্টি আর এত মজা, একবার খেলে আপনার বারবার প্রতিদিন ডিম সিদ্ধ থেকে এই ডিমের ভর্তাটাই আপনি খেতে বেশি পছন্দ করবেন আর পুষ্টিগুণে ভরপুর। চলুন আমরা দেখে আসি আমরা ভর্তাটা। প্রথমে আমরা ডিমটা সিদ্ধ করে নিয়েছি, নিয়ে এই যে এখানে মরিচও সিদ্ধ করে নিয়েছি। এবার এখানে এক চামচ আমরা লবণ দিয়ে দেব। দিয়ে ডিমটাকে সুন্দর করে, মরিচটাকে সুন্দর করে আমরা ছেনে নেব। সরিষার তেল দিয়ে আমরা এরকম মরিচটাকে ছেনে নেব। আর এই যে পেঁয়াজটাকে আমরা ছেনে নেব। এরপর আমরা ধনের পাতা দিয়ে দেব। দেখুন, ধনের পাতাও এর সাথে চেট করে নেব। একদম সুন্দর করে ধনের পাতাটা এর সাথে ছেনে নেব। খুবই মজার এবং লোভনীয়। একভাবে একঘেয়েমিভাবে এরকম ডিম সিদ্ধ না খেয়ে এভাবে একদিন ভর্তা মাখায় খেয়ে দেখুন, প্রতিদিনই আপনার মনে হবে এরকম ভর্তা মাখিয়ে খাই, আর এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। আমি অল্প একটু মশলা এখানে রেখে দিলাম, কারণ অতিরিক্ত ঝাল হয়ে যেতে পারে। এরকম ডিমের ভর্তা মাখালে ডিম এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে এই ভর্তা দিয়ে। আর এত টেস্টি হয় এই ভর্তা তা বলার না। এই ভর্তা থাকলে আর কিচ্ছুই লাগে না ভাতের সাথে। আর ডিম পুষ্টিতে ভরপুর, মেধা বিকাশে ডিম খুব প্রচুর পুষ্টি সাহায্য করে এবং আমাদের এই ডিমে প্রচুর পরিমাণে পুষ্টি বিদ্যমান থাকে। 100 গ্রাম দুধে যে পরিমাণে পুষ্টি থাকে, একটা ডিমেও সেই পরিমাণে পুষ্টি থাকে, কিন্তু ডিমে একটা কম থাকে আর দুধে একটা বেশি থাকে। তাছাড়া সমস্ত পুষ্টি পরিমাণ সমান পরিমাণে ডিমে থাকে এবং 100 গ্রাম দুধে থাকে। তো প্রতিদিন যদি আমরা একটা ডিম এভাবে ভর্তা করে খাই, তাহলে কিন্তু আমাদের দারুণ একটা বেনিফিট পাবো আমরা শরীরে। এর সাথে আমরা ধনের পাতা দিয়ে দেব।
দেখুন ধনের পাতা দিয়ে দিয়েছি, খুব সুন্দর লাগে, কারণ ধনে পাতা দিয়ে ভর্তা মাখানো হয়েছে এবং ধনে পাতা উপরে দিয়ে দিলে গার্নিশিংয়ে খুবই টেস্ট আসে। এভাবে আপনারা বাড়িতে ভর্তা বানিয়ে দেখুন, লোভনীয় স্বাদ হবে এবং সবাই চেটে পুটে খাবে আর প্রতিদিন এই ভর্তা খাওয়ার জন্য বায়না ধরবে। ডিম অনেকে খেতে চান না, তারা যদি এভাবে ডিম ভর্তা খান তাহলে ডিম ভর্তার প্রেমে পড়ে যাবেন, এত লোভনীয় স্বাদ। আর Razaku Bangla food channel subscribe করে বন্ধু হিসাবে আমার পাশে থাকুন। আমার চ্যানেলে আরও অসংখ্য রান্না আছে, দেখে আসার দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।